বিদেশি ফল রাম্বুটান ফলটি কাঁচা অবস্থায় সবুজ ও পাকলে লাল ও গোলাপি রং ধারণ করে। ফলের উপরের খোসা ফেলে দিলে ভেতরের অংশটা দেখতে লিচুর মতো, স্বাদে গন্ধে অতুলনীয়। গায়ে কাঁটাযুক্ত এই ফল দেখতে কিছুটা কদম ফুলের মতো। এই ফলটির জন্মস্থান থাইল্যান্ড, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার অঞ্চলে। তবে এখন নরসিংদীর বিস্তীর্ণ এলাকায় খ্যাতনামা লটকন ফলের পাশাপাশি রাম্বুটান নতুন করে কৃষকদের সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। শিবপুর উপজেলার সাদারচর ইউনিয়নের বন্যার বাজার গ্রামে মাদ্রাসা শিক্ষক আব্দুর রশিদ মিয়া রাম্বুটান চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন। 9 বছর আগে একই উপজেলার অষ্টানি গ্রামের কৃষক জালাল উদ্দিনের একটি নার্সারি থেকে 45টি রাম্বুটানের চারা কিনে আনেন আব্দুর রশিদ। এরপর বাড়ির পাশে চারাগুলো রোপণ করেন। রোপণের 4 বছরের মাথায় দুই একটি গাছে ফলন আসা শুরু করে। তাতে সম্ভাবনার আশা জাগে রশিদ মিয়ার। বর্তমানে রশিদ মিয়ার 45টি গাছের মধ্যে 25টি গাছেই ভরপুর ফলন এসেছে। এক একটি গাছ থেকে 50 থেকে 60 কেজি ফলন পাওয়ার আশা তার।
নাকি ফুলের গাছ আমার পছন্দ হইলো, আমার ভালো লাগলো, আমি ইচ্ছা করলাম যে আমি বাগান করব। তারপরে তখন অনেক চড়া দাম, আমি 600 টাকা করে 1 ফিট চারা 600 টাকা করে আমি 36,000 টাকার চারা সংগ্রহ করে আমি আমার এই আজকের যে বাগানটা এটাকে আমি স্থাপন করি। তারপরে 5 বছর বয়সে আমার গাছগুলিতে ফলন শুরু হয় অনেকগুলি গাছে। এই গত 3 বছরে আমার যত ইয়া হয়েছে, ফল হয়েছে, আমি বিক্রি করি নাই। আমি যাতে মানুষকে আমি চারা দিতে পারি, মানুষ যাতে আমার মতো বাগান করতে পারে, আমার মতো আনন্দ ভোগ করতে পারে, সেই উদ্দেশ্যে আমি এই চারাগুলি তৈরি করছি। এখন চারা নিচ্ছে মানুষ, তারপরে বিভিন্ন জন আসছে, বাগানে আসছে, বেড়াচ্ছে, ফল দিচ্ছি, খাচ্ছে, তারপরে যার ইচ্ছা কিনে নিচ্ছেন।
রশিদ মিয়া বাগান থেকেই বিদেশি এই ফল বিক্রি করছেন। দেশের বিভিন্ন জেলার পাইকাররা 1000 টাকা কেজি দরে গাছ থেকে সংগ্রহ করছেন এই ফল। ফলের পাশাপাশি তিনি উৎপাদন করছেন রামবুটানের চারাও। আকার ভেদে প্রতিটি গাছের চারা বিক্রি হচ্ছে 700 থেকে 2000 টাকায়। চারা বিক্রি করছেন অনলাইনেও। কুরিয়ার মাধ্যমে ফল ও চারা পাঠিয়ে দিচ্ছেন দেশের বিভিন্ন জেলায়। কম খরচ, উপযোগী আবহাওয়ার পাশাপাশি প্রচুর লাভজনক হওয়ায় সম্প্রসারিত হচ্ছে বাগানের আকারও। বিভিন্ন এলাকা থেকে এসে অনেকেই আব্দুর রশিদ মিয়ার বাগান ঘুরে ফল ও চারা কিনে নিয়ে যাচ্ছেন, নিচ্ছেন বাগান করার পরামর্শও। জেলা কৃষি বিভাগ বলছে, বিদেশি এ ফল ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে। রয়েছে এর অনেক পুষ্টিগুণও। ফলের আকার ও পর্যবেক্ষণে নরসিংদীর মাটি অধিক উপযোগী হওয়ায় সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে কৃষি বিভাগের। বিদেশি এই ফলের বাণিজ্যিক আবাদ বাড়াতে পারলে একদিকে যেমন দেশের পুষ্টির চাহিদা মিটবে, অন্যদিকে লাভবান হবে কৃষক, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।